আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতার যে অঙ্কগুলো আছে সে অঙ্ক আমি করে দেব। তার মধ্যে আমি 10 নম্বরের একটা অঙ্ক আমি তুলে রেখেছি। সেই অঙ্কটা বলা আছে যে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং মিনারটির উচ্চতা 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। তাই এই অঙ্কটা করার আগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে যাতে তোমার বন্ধুরাও দেখতে পারে। তো শুরু করা যাক। তা অঙ্কটা করার আগে আমাকে প্রথমে চিত্র নিয়ে আলোচনা করতে হবে। দেখো সলিউশনটা হচ্ছে প্রথমে আমাকে এইভাবে একটা সমকোণী একটা ত্রিভুজ বানিয়ে নিতে হবে। সমকোণী একটা ত্রিভুজ। তাহলে আমি নাম দিই এ বি সি দিলাম। এখন এটা হচ্ছে পাদবিন্দু, এটা হলো শীর্ষবিন্দু, এটা কি শীর্ষবিন্দু। আর যে স্থানটা আছে শীর্ষবিন্দুর মধ্যে আমার উন্নতি কোণ কত হবে? 30 ডিগ্রি। এতে এটা হলো আমার 30 ডিগ্রি একটা কোণ, আর উচ্চতা দেওয়া আছে কত? 26, এটা মিটার দেওয়া আছে। এখন দেখো আমার বলছে কি স্থানটির দূরত্ব নির্ণয় করো। তাহলে এই পাদবিন্দু থেকে এই সি বিন্দুর যে দূরত্বটা, সেই দূরত্বটা আমাকে নির্ণয় করতে বলছে। তাই আমি এই দূরত্বটাকে আমি কি ধরবো? এক্স ধরবো। তো এখন দেখি এই অঙ্কটা করার জন্য আমার প্রথমে কাজ করতে হবে, ধরি এদি বিসি, ধরি মিনারের দূরত্ব, মিনারের দূরত্ব ধরলে বিসি, যে স্থানটি করছে এই স্থানটি দূরত্ব ধরলে মিনারের দূরত্বটা হলো এতটুকু। মিনারের স্থানটির দূরত্ব দিলে ভালো হয়, স্থানটির দূরত্ব দেব বিসি। তাহলে বিসি সমান ধরছি কত? এক্স মিটার, এক্স মিটার। আচ্ছা, এখন এই মিনারের যে উচ্চতা আছে, তাহলে মিনারের উচ্চতা দেওয়া আছে এবি, এবি সমান 26 মিটার। আচ্ছা, এখন দেখি মিনারের উন্নতি কোণ দেওয়া আছে, শীর্ষের উন্নতি কোণ দেওয়া আছে কত? 30 ডিগ্রি। তাহলে মিনারের উন্নতি কোণ দেই, শীর্ষের উন্নতি কোণ আমি এটা লিখলাম না, উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণটা হবে ACB। তাহলে কোণ ACB is equal to কত? 30 ডিগ্রি। আচ্ছা, এখন দেখো এই অঙ্কটা করার জন্য এটা আমার যেহেতু সমকোণী একটা ত্রিভুজ, কারণ এই কোণটা 90 ডিগ্রি আছে, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি সেটা হলো তো সমকোণ। তো এই যে সমকোণ হয়ে আছে এই জন্য এটার নাম হলো আমার কি সমকোণী একটা ত্রিভুজ। এই জন্যে লম্ব, এটাকে বলা হয় লম্ব আর এটাকে বলা হয় ভূমি। তাই লম্ব আর ভূমি থাকলে আমরা একটা সূত্র জানি যে tan is equal to জানি যে লম্ব ভাগ কি জানি ভূমি, লম্ব ভাগ কি জানি ভূমি। তাহলে আমার যেহেতু এটা ত্রিভুজ, এই জন্য আমি লিখবো ত্রিভুজ ABCA। লেখার পর যেহেতু লম্বর মান আছে আর আমার কাছে চাইছে দূরত্ব চাইছে, তার দূরত্বটা ধরে নিছি এক্স, তার মানে এটা ভূমি আর এটা হলো লম্ব। তাই লম্ব ভূমি থাকলে কি লেখা যায়? ট্যান লেখা যায়। তাই আমি লিখবো যে ট্যান কোণ কত, আমার কোনটা আছে ACB is equal to tan মানে আমরা জানি লম্ব, তাহলে লম্ব কোনটা AB আর ভূমি হচ্ছে BC, ভূমি হচ্ছে BC। তাইলে বা ট্যান এই যে ACB মান কত 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রি। এখন আমাকে কাজ করতে হবে AB মান দেওয়া আছে 26, BC মান ধরছি আমি এক্স। এখন দেখো ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √3, 1 ভাগ √3, তাহলে 26 ডিভাইডেড কত এক্স। এখন আমরা একটা কাজ করি, আর গুণ করি, এক্স দিয়ে 1 গুণ দিলে এক্স ওকে এক্স, √3 দিয়ে 26 গুণ যদি দেই 26 গুণন √3। এখন এটাকে আমার কাজ করতে হবে, অতএব এক্স is equal to, এখন আমাকে এটা ক্যালকুলেট করতে হবে। ক্যালকুলেট করলে কত আসে যে √3 গুণন 26, হ্যাঁ 45.033, এই যে 45.033 এত মিটার। তাহলে আমি লিখতে পারি অতএব ওই স্থানটির দূরত্ব কত মিটার সমান সমান 45.033 মিটার। তাহলে এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। পরবর্তী আমি এ ধরনের আরো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।